অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ AIMIM, যা সাধারণভাবে মিম পার্টি নামে পরিচিত, নিয়মিতভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে সভা ও জনসভার আয়োজন করে আসছে। সেই ধারাবাহিকতায় বীরভূম জেলা মহম্মদবাজার ব্লকের ভারকাটা গ্রাম পঞ্চায়েতের রায়রামপুর গ্রামে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। এই দিনের সভায় উপস্থিত ছিলেন AIMIM-এর রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি, জেলা সভাপতি আমিরুল ইসলাম সহ জেলা ও ব্লক স্তরের নেতৃত্ববৃন্দ। সভা মঞ্চ থেকে রাজ্য সভাপতি চারজন ভারপ্রাপ্ত কর্মীর হাতে আনুষ্ঠানিকভাবে দায়িত্বপত্র তুলে দেন রামপুরহাট, ময়ূরেশ্বর, হাসন ও মহম্মদবাজার ব্লকের প্রতিনিধিদের হাতে। সভা মঞ্চ থেকে বক্তারা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও প্রধান বিরোধী দল বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলেন, রাজ্যের সাধারণ মানুষ আজও উন্নয়নের সুবিধা থেকে বঞ্চিত। শাসক বিরোধী দুই দলই মানুষের প্রকৃত সমস্যাকে উপেক্ষা করছে। রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি ঘোষণা করেন, আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে AIMIM Birbhum জেলার প্রতিটি আসনে প্রার্থী দেবে। সভা শেষে পার্টির পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করা হবে এবং সাধারণ মানুষের দাবি দাওয়া ও অধিকার আদায়ের আন্দোলনকে জোরদার করা হবে।
79 বছরে আজকে আমাদের দেশে এই পরিস্থিতি, কিরকম লোক মানুষ বাস করছে, কিরকম থাকে। গিয়ে কলকাতা দেখবেন। কলকাতা গিয়েছেন আপনারা? কলকাতা গিয়েছেন তো? কিরকম থাকে মানুষ ওখানে? আর আপনার এখানে যে আপনাকে জল খাওয়ার জন্য দিচ্ছে তো, যে আপনারা জল খান, ওই জলে আছে আর্সেনিক। আর্সেনিক মানে বিষ। WHO department বলছে, WHO যে হেলথ ডিপার্টমেন্ট, উনি বলছেন যদি 30 আর্সেনিক পার্সেন্ট হয় জলে, তাহলে ওটা খাবার জন্য নেই, বিষ আছে। আপনাদের এখানে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম ডিস্ট্রিক্টে 300% আর্সেনিক জলে আছে। কত পার্সেন্ট? 300, 300%। WHO বলছে 30% যদি হয় তাহলে খাবার জন্য নেই, ও জল নেই, বিষ আছে। আর আপনার এখানে যা জল দিচ্ছে রাজ্য সরকার জানে, রাজ্য আর কেন্দ্র সবাই জানে কি 300% আমরা আর্সেনিক দিচ্ছি আপনাদেরকে। কোনো আপনার ফ্যাসিলিটি কিছু নেই। আমরা এসছি আপনাদের, আমাদের ভাই, আমরা শিশুর জন্য, আমাদের বাচ্চার জন্য, ওদের জন্য ভালো স্কুল করব, কথা বলবো। আমরা যদি আমাদের নেতাগুলো চলে যায় অ্যাসেম্বলিতে, তাহলে ওকে চোখে চোখ দিয়ে কথা বলবে কি আমাদের বীরভূম জেলাতে একটা ভালো শিশুর জন্য গ্রামে, আপনার পঞ্চায়েত নাম নিয়ে বলবে, ওখানে একটা ভালো স্কুল তৈরি করো।
সরকারি স্কুল, আমরা সবাই ট্যাক্স দিই। আপনারা বলুন তো, আপনারা ট্যাক্স দেন না? সবাই ট্যাক্স দেয়। আপনি যতগুলো জিনিস ব্যবহার করেন নিজের জীবনে, সবার জন্য, সবার মধ্যে ট্যাক্স লাগানো আছে, সবার ট্যাক্স আছে। তো এই জন্য আপনাদের কথা তোলার জন্য এই টিএমসি, সিপিএম, কংগ্রেস, বিজেপি কোনোদিন কেউ পারবে না কথা তোলার জন্য। একমাত্র যদি পারে তার নাম হলো আসাদুদ্দিন ওয়াইসি আর মিম পার্টি পারবে। আমরা আপনাদের জন্য এসেছি, আমরা ইনশাআল্লাহ আগামী দিন আবার আসবো, এটা কথা বলে যাবো। বীরভূম আমরা ইলেকশন লড়ছি, বীরভূমে আমরা ইলেকশন লড়বো, মুরারাইতেও লড়বো ইনশাআল্লাহ, নলহাটিতে লড়বো, হাসানে লড়বো, আপনার নানুরে লড়বো, ময়ূরেশ্বরে লড়বো, আপনার রামপুরহাটেও লড়বো ইনশাআল্লাহ। সব জায়গায় আমরা লড়বো ইনশাআল্লাহ। আর আগামী দিন আমরা আসবো। একটা ভাই, আপনারা যে টিএমসি নাম নিয়ে যে কাজ করছেন, যে আমাদের ছেলেগুলোকে ভয় দেখাচ্ছে, পুলিশকে দিয়ে ভয় দেখানো, আজকে এই এক মাস আগে সাহেব আমাদের ভাই বসে আছেন এখানে, কিরকম পুলিশ কিরকম আমাদের হেরান করছিল মিটিং করার জন্য। আলহামদুলিল্লাহ পুলিশের ট্রান্সফার হয়ে গেছে, পুলিশের ট্রান্সফার হয়ে গেছে। আমি বলছি না আমি করিয়েছি, কিন্তু মিমকে যদি হাত দাও তাহলে সবকিছু ব্যবস্থা আমরা নিয়ে নিব। ইডি, আইবি সব আমাদের সঙ্গে আছে। আমরা জানি কেউ কাজে কাউকে লাগাও, যদি কেউ ভুল, আমরা ভুল কাজ করি না, আইন সংবিধানকে মেনে চলি আমরা। কিন্তু যদি কেউ ভাবে যে আইন সংবিধান নিজে হাতে নেওয়ার চেষ্টা করবে আর আমাদের পার্টির কর্মীকে যদি থ্রেট করে, তাহলে আমরা ব্যবস্থা নিয়ে নেবো ইনশাআল্লাহ। আগামী দিন আবার আসবো। আমরা 5 মিনিট আগে প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম।
জয়েনিং আছেন, তাদের হাতে পতাকা তুলে দিচ্ছে, জনে জনে দেওয়া সম্ভব নয়। নারায়ণপুর, রামপুরহাট, সুতসাল, কাষ্টগড়া, প্রতাপপুর, আমভাসেরপুর, হাসন, বিভিন্ন জায়গা থেকে এসছে। তো আরো লোক বাইরে দাঁড়িয়ে আছে, বনে জঙ্গলে আটকে রেখে। রহমত, আলমগীর, সুজা।
হাত লাগা দিচ্ছি, একবার হাত লাগিয়ে দেন। ধন্যবাদ। ব্যারিস্টার আসাদুদ্দিন সাহেব জিন্দাবাদ, আকবর ওয়াইসি সাহেব জিন্দাবাদ, ভাইজান ইমরান সোলাঙ্কি মহাশয় জিন্দাবাদ।
এই শহর ছেড়ে এই প্রত্যন্ত গ্রামে এই সভা কেন?
দেখুন, আমার এটা মনে হয় শহরে রাজনীতি হয়, গ্রামের মানুষ কিন্তু ভোট দেওয়ার জন্য বেশি গ্রামের মানুষই যায়। আজকে আপনি দেখবেন যদি ভোট যদি হয় তাহলে শহরে পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ কত আর গ্রামে কত? 65% গ্রামে ভোটিং হয়, 60%, 65%, আর শহরে সিটিতে ভোটিং হয় কত? 40%, 38%। আর গ্রাম মানুষই রাজনীতি করে, ওরা রাজনীতি বুঝে, আর গ্রাম মানুষের জন্য আমরা রাজনীতি করতে নেমেছি।
গ্রামে কোনো ফ্যাসিলিটি কিছু নেই, কোনো সুবিধা নেই, স্কুল নেই, ভালো হসপিটাল নেই, জায়গা নেই, তো ভালো রাস্তা নেই। তো এই জন্য যে ভোট দিচ্ছে তাদের জন্য আমরা তাদের সামনে এসেছি, আমরা তাদের জন্য এসেছি।
26-এ নির্বাচনে আপনারা কোথায় কোথায় প্রার্থী দেবেন?
সব জায়গায় দিব, আমি তো আগে বলেছিলাম কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে।
বীরভূমে কোথায় কোথায় অংশগ্রহণ করবেন?
সব জায়গায় দিব মোটামুটি। আমাদের আমি অ্যানাউন্স এখন করেছি, নানুর আছে আমাদের অ্যাসেম্বলি, রামপুরহাট আছে, হাসন, মুরারই, সব জায়গায় আছে, সব জায়গায় লড়বো। খুব শীঘ্রই জানবেন আপনারা।
জেলায় বিভিন্ন জায়গা থাকতে এইটাই বেছে নেওয়া হলো কেন আজ সভা করার?
আমরা জেলা মানে মুরারাইতে মিটিং করেছিলাম, মুরারাইতে আমি প্যাদেল যাত্রাও করেছি, নলহাটিতে করেছি, বড় বড় মিটিং। আমরা এক মাস আগে নলহাটিতে মিটিং হয়েছিল, তারপরে আমি মিটিং করেছি আপনার মুরারাইতে, হেঁটে মানে হেঁটে হেঁটে বাজারে বাজারে। আর এই এলাকা এত সেন্সিটিভ এলাকা, আমার মনে আছে আমি এসেছিলাম 2020-21-এ, তখন এখানে মাইনিং বেরোয়েছিল, এশিয়া সব থেকে বড় কোল মাইনিং। তখন আমরা এসেছিলাম এখানে, ডিএম আমি দেখা করে কথা বলেছি মিডিয়ার সঙ্গে।
এসআই সম্পর্কে বলবেন?
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে আমি একটাই কথা বলবো, আমাদের ভারতের নাগরিক, তার একটাও যদি মানুষের নাম যায় সেটা আমরা মানবো না। এই জন্য আমি প্রোটেস্ট করতে আমরা রাস্তায় নামবো, প্রোটেস্ট করবো, আর আমাদের ওদের সঙ্গে আইনের লড়াই লড়বো।
আচ্ছা, এই মঞ্চ থেকে কর্মীদের জন্য কি বার্তা দিলেন? এই মঞ্চ থেকে কর্মীদের জন্য কি বার্তা দিলেন?
আলহামদুলিল্লাহ, আমাদের কর্মী খুব ভালো কাজ করছে। যেরকম আমরা আসাদুদ্দিন ওয়াইসি সাহেব যে বক্তব্য, যে কথা নিয়ে চলছে, ভালো স্কুল, ভালো হসপিটাল, শিক্ষার স্বাস্থ্য আর মানুষের অধিকার, সেটা রাজ্য সরকার যে গরিব মানুষের অধিকার যে কেড়ে নিয়েছে, তাদের অধিকার পাওয়ার জন্য আমরা সবাই লড়াই লড়বো। আর আমাদের কর্মীগুলো আমাদের সঙ্গে আছে, ওরা জানে পার্টি হিসাবকে শুনে ওরা কী করে কাজ এগিয়ে নিয়ে যায় পার্টি দলের জন্য আগামী 2026 ইলেকশন নির্বাচনে, সে ব্যাপারে আমরা কথা বলছি।
আপনার নাম পরিচয়?
ইমরান সোলাঙ্কি, রাজ্য সভাপতি এমআইএম।
ধন্যবাদ। আপনাদের কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের রামপুরহাট বিধানসভায় ভাঁড়কাটা জিপিতে আমাদের পাবলিক মিটিং ছিল মিম পার্টির পক্ষ থেকে।
কে উপস্থিত ছিল এই প্রোগ্রামে?
বাংলার নয়নের মণি, বাংলার আগামী দিনের অভিভাবক ভাইজান ইমরান সোলাঙ্কি মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের রাজ্য সভাপতি মহাশয়।
কি পদে ছিলেন?
কি বললেন?
ইমরান সোলাঙ্কি মশাই কোন পদে আছেন?
উনি আমাদের রাজ্য সভাপতি।
কি বার্তা দিলেন জনগণকে আজকে এই মঞ্চ থেকে?
তিনি জনগণকে বার্তা দিলেন কি এসআইআরকে নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, যদি কারোর নাম ছড়িয়ে যায় বানানে ভুলের কারণে, যেটা কি অফিসাররা ভুল করেন, সাধারণত মূর্খ মানুষদের ঘাড়ে চেপে যায়, এইসব পারপাসে যদি সাধারণ মানুষ হয়রানি হয় তাহলে আমাদের রাজ্য সভাপতি মহাশয় তিনি যথেষ্টভাবে সেই পরিবারের পাশে থাকবেন এবং দল থাকবেন।
আপনাদের জেলার সাংগঠনিক দিক কেমন?
দেখুন, আমাদের জেলার সংগঠন রয়েছে, আর আমি বীরভূম জেলাতে আমরা বিশেষ করে মুরারই, নলহাটি, হাসন, ময়ূরেশ্বর, রামপুরহাট, এসব বিধানসভাতে আমরা ব্যাপকভাবে কাজ করছি।
আগামী বিধানসভায় কি আপনারা প্রতিদ্বন্দ্বী করবেন?
একদম মিম ভার্সেস টিএমসি হবে ইনশাআল্লাহ। ব্যাপক আমাদের সংগঠন মজবুত আছে। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, সংবিধানকে বিশ্বাস করি। আমরা বম, পিস্তল, লাঠি, লাদনা এগুলো বিশ্বাস করি না। তবে বর্তমান অবস্থাতে যে সরকার রয়েছে, এ সরকার কর্ম ফেল, এর কাজকর্ম কিচ্ছু না। এখন পুলিশের বলে চলছে, উন্নয়নের বলে চলে না, পুলিশের বলে চলছে সরকার। এটা জনগণ বুঝে নিয়েছে।
কি নাম আপনার?
আমি শেখ আমিরুল ইসলাম।
কি পদে আছেন?
আমি বীরভূম জেলা সভাপতি।
কি বলবেন?
আজকে আমরা এই পলাশবনি রামপুর এলাকাতে শুরু করলাম, মিম পার্টির বিচুন বসালাম। আগামী দিন এই বটগাছের বিচুন বিশাল আকার ধারণ করবে। আমরা এই রামপুর পলাশবনিকে সামনে রেখে রামপুরহাট বিধানসভার লড়াই করব। আগামী দিন ইনশাল্লাহ আমরা বীরভূম জেলায় প্রত্যেক সিটে ক্যান্ডিডেট দেবো এবং লড়বো। কেবল শুরু করলাম পলাশবনি রামপুরহাটের মাটিতে।